হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার অর্থাৎ NBU আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে SEC Bengali অর্থাৎ যে তোমাদের editing and publishing in Bengali যেটা রয়েছে সেই নিয়ে কিন্তু আজকে আলোচনা করব একটা অতি গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন নিয়ে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। আজকের আলোচনার বিষয় বাংলা সাহিত্যে সম্পাদনা বলতে কি বোঝো, এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করবো। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সম্পাদনা কি বলছে? বাংলা সাহিত্যে সম্পাদনা বলতে কোনো সাহিত্যকর্মকে যেমন গল্প, কবিতা, প্রবন্ধ, উপন্যাস ত্রুটিমুক্ত, উন্নত এবং প্রকাশযোগ্য করে তোলার প্রক্রিয়াকে কিন্তু বোঝানো হয়। এটি একটি গুরুত্বপূর্ণ কাজ যার মাধ্যমে কোনো সাহিত্যকর্মকে আরও সুন্দর, আকর্ষণীয় এবং পাঠকের কাছে সহজবোধ্য করে তোলা হয়। এটি লেখার ব্যাকরণ, শব্দচয়ন, বাক্য গঠন এবং ভাষার শুদ্ধতা পরীক্ষা করে। সম্পাদনা লেখার শৈলী এবং ভাষার ব্যবহার উন্নতও করে। যে কোনো লেখা যেন পাঠকের কাছে সহজবোধ্য হয় সেদিকেও কিন্তু নজর রাখে। এটি লেখার তথ্যগত শুদ্ধতা, প্রাসঙ্গিকতা এবং যৌক্তিকতা পরীক্ষা করে। লেখার ছন্দ, অলঙ্কার এবং অন্যান্য সাহিত্যিক উপাদান পরীক্ষা করা হয়। লেখার বিন্যাস, প্রচ্ছদ এবং অন্যান্য প্রকাশনা সংক্রান্ত বিষয়গুলি দেখা হয়। বাংলা সাহিত্যে সম্পাদনার গুরুত্ব কিন্তু অপরিসীম। ঠিক আছে, তারপরে কি বলেছে দেখো, একটি ভালো সম্পাদনার মাধ্যমে একটি সাধারণ লেখাও কিন্তু অসাধারণ হয়ে উঠতে পারে। ঠিক আছে, নেক্সট আমরা চলে আসবো পরবর্তী যে কোশ্চেন্সটা থাকবে সেটা নিয়ে। আর একটা প্রশ্ন যেটা হচ্ছে বাংলা সাহিত্যের সংকলন বলতে কি বোঝো, এটাই আজকের লাস্ট আলোচনার বিষয়। সংকলন কি? হ্যাঁ, বাংলা সাহিত্যের সংকলন বলতে বিভিন্ন সময়ে রচিত সাহিত্যকর্মের যেমন কবিতা, গল্প, প্রবন্ধ, গান একটি সংগ্রহকে বোঝায়। ঠিক আছে, সংকলন সাধারণত একটি নির্দিষ্ট বিষয়, সময়কাল, লেখক বা শৈলীর উপর ভিত্তি করে কিন্তু তৈরি করা হয়। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ প্রমুখ কবির কবিতা একত্রিত করে বিভিন্ন সংকলন তৈরি হয়েছে। এইভাবে গল্প, প্রবন্ধ, গান প্রভৃতির বিভিন্ন সংকলনও রয়েছে। হ্যাঁ, বাংলা সাহিত্যে সংকলনের গুরুত্ব কিন্তু অপরিসীম। এর মাধ্যমে বিভিন্ন সময়ের সাহিত্যকর্মকে একত্রিত করে সংরক্ষণ করা যায়। সংকলন বাংলা সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা কিন্তু সাহিত্যকর্মের প্রচার ও প্রসারে বিশেষ ভূমিকা রাখে। তো এই ছিল আজকে আমাদের ক্লাস, যেখানে আমরা আলোচনা করলাম মোস্ট ইম্পর্টেন্ট 100% দুটো কমন প্রশ্ন নিয়ে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা এখনো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you so much, thanks for watching after all, thank you.